এপিসোডের শুরুর দিকেই আমরা দেখতে পাই লিনাইকে অ্যালায়েন্স থেকে একটা নোটিশ দেওয়া হয় ফাইভ স্টার রিভিউ পাশ করার জন্য। লিনাই আর জিংজিং সেটা নিয়েই কথা বলছিল। তাদের কথা বলার মাঝখানেই জুই চলে আসে। জুই চলে এসে এদিক সেদিক খুঁজতে থাকে তার ভাইকে। তারপর লিনাইকে জিজ্ঞেস করে, লিনাই তুমি আমার ভাইকে কোথায় লুকিয়ে রেখেছো? লিনাই বলে, তুমি এসব কি বলছো, সে এখানে কেন আসবে? জুই বলে, অ্যালায়েন্স কিছুক্ষণ আগে তার ফোরামে পোস্ট করেছে আমার ভাইকে নাকি বাইজন শহরে দেখা গিয়েছে, আমি ভেবেছি সে তোমার এখানে এসেছে। এটা শুনে জিংজিং আর লিনাই অবাক হয়ে বলে, কি, সে বাইজংয়ে ফিরে এসেছে? তারপর আমরা দেখতে পাই লিনাই জিয়াংজিং এর বাসার সামনে যায়। সেখানে বাসায় কলিং বেল বাজাতেই একজন লোক রুম থেকে বের হলে লিনাই বলে, সরি সরি, আমি মনে হয় ভুল দরজায় নক করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। চলে যাবে তখনই লোকটি বলে, শেফ জিয়াং, আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় আপনি আমাকে যে কোনো সময় নক দিবেন। তখনই লোকটিকে বিদায় জানাতে জিয়াংজিং চলে আসে। জিয়াংজিং লিনাইকে এখানে দেখে দরজা বন্ধ করে দিতে চাচ্ছিল। তখনই লিনাই দরজায় বাধা দিয়ে বলে, জিয়াংজিং, আমার তোমার সাথে কিছু ইম্পর্ট্যান্ট কথা আছে। আমি সত্যি বলছি, আমি এবার অন্য কোনো বাহানা নিয়ে কথা বলতে আসিনি, আমার সত্যি বিজনেস নিয়ে তোমার সাথে ইম্পর্ট্যান্ট কোনো কথা আছে। তারপর জিয়াংজিং লিনাইকে তার ভিতরে নিয়ে গিয়ে কথা বলতে শুরু করে। লিনাই তাকে ইটেনিক ডান্সকে ইনভাইট করে যেন সে সেখানে জয়েন হয়। জিয়াংজিং বলে, এতগুলো রেস্টুরেন্ট থাকতে আমি তোমার রেস্টুরেন্টেই কেন জয়েন হব? লিনাই বলে, আমার রেস্টুরেন্টে তোমার নাইফ সহ বাইশটা নাইফ রয়েছে, তুমি সহজেই জিয়াং ফ্যামিলির সাথে নাইফ সিজিং করতে পারবে। জিয়াংজে বলে, তুমি মনে হয় জানো না আমি জিকুয়াংশের নাইফ জিতে এসেছি। লিনাই বলে, আমার রেস্টুরেন্ট আর কিছুদিন পরেই ফাইভ স্টার রিভিউ পাস করবে, তোমার জন্য এটাই বেস্ট চয়েস হবে। তখনই জিয়াংজিং এর কাছে অফিস রেস্টুরেন্ট থেকে কল আসে, তারা উইকেন্ডে দেখা করার জন্য বলে। জিয়াংজিং তাতে রাজি হয়ে যায়, বলে ঠিক আছে, দেখা হয়েই কথা বলছি। লিনাই তখন তার কাছে গিয়ে বলে, লিনাই বলে, কাউফিস রেস্টুরেন্টের কাছে এত বেশি নাইফ নেই যত বেশি নাইফ আমার কাছে আছে। জিয়াংজিং বলে, তোমাকে মনে হয় জিংজিং বলেনি, ফাইভ স্টার রিভিউ পাস করার পরেই একটা রেস্টুরেন্টকে ফাইভ স্টার রেস্টুরেন্ট বলা হয়ে থাকে। আর যাই হোক, এখন যদি তোমার কোনো কথা না থাকে তাহলে তুমি আসতে পারো। লিনাই দাঁড়িয়ে বলে, আচ্ছা আমি যদি ফাইভ স্টার রিভিউ পাস করি তবে তবে কি তুমি আমার রেস্টুরেন্টে জয়েন হবে? জিয়াংজিং বলে, ফাইভ স্টার রিভিউ পাস করা তো সহজ না। লিনাই তার কাছে এগিয়ে এসে বলে, যদি আমি করতে পারি তবে কি তুমি জয়েন হবে? জিয়াংজিং বলে, হ্যাঁ, যদি ফাইভ স্টার রিভিউ পাস করতে পারো তাহলে আমি তোমার রেস্টুরেন্টে জয়েন হব। লিনাই এটা শুনে অনেক খুশি হয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই জিয়াংজিং এর বড় ভাই আর কিউক্যাং এর বড় বোন তারা একসাথে মিটিং করছিল যেন লিনাই কোনোভাবেই ফাইভ স্টার রিভিউ পাস না করতে পারে। কিউক্যাং এর বড় বোন তাতে সম্মতি দেয়, বলে ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব, তার বদলে তোমাকেও আমার সাহায্য করতে হবে। তারপর তারা মিটিং শেষ করে চলে যাওয়ার সময় অনেক ড্রিঙ্ক করায় তাকে রিসিভ করার জন্য কিউক্যাং আসে। কিউক্যাংকে বলে, তুমি কেন এসেছো? কিউক্যাং বলে, তুমি এত ড্রিঙ্ক কেন করেছো, আমি তোমাকে নিতে এসেছি। আবার সময় কিউক্যাং এর বোনের হাত থেকে একটা ফাইল পড়ে যায়। কিউক্যাং সেটা তুলে তার দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। তখন কিউক্যাং এর বোন বলতে থাকে, আপনি চিন্তা করবেন না মিস্টার জিয়াং, আমি কোনোভাবেই লিনাইকে ফাইভ স্টার রিভিউ পাস করতে দেব না। এই ফাইলে সবকিছু গুছিয়ে লেখা ছিল। অন্যদিকে আমরা দেখতে পাই লিনাই আর জিংজিং তাদের রেস্টুরেন্ট সুন্দরভাবে গুছিয়ে রাখছিল যাতে অ্যালায়েন্সের রিভিউয়াররা এসে কোনো খুঁত না ধরতে পারে আর তাদের রেস্টুরেন্ট খুব সহজেই জিতে যায়। তারপর সে জিংজিংকে ভরসা দিয়ে বলে, চলো আমরা পারবো। তারপর তারা রেস্টুরেন্টের ভিতরে গিয়ে যখন কাজ করছিল, লিনাই বারবার জিংজিংকে বলছিল, আচ্ছা ওই টেবিলে অ্যালায়েন্সের রিভিউয়ার নাই তো? না না, ওই টেবিলে হতে পারে। এভাবেই এক টেবিল থেকে অন্য টেবিলে সন্দেহজনকভাবে দেখছিল। তখনই সেখানে কিউক্যাং চলে আসে। কিউক্যাংয়ের কাছে গিয়ে লিনাই অনেক ধরনের কথা জিজ্ঞেস করে, কিন্তু কিউক্যাং কোনো কথারই জবাব দেয় না, তাকে পুরোপুরি ইগনোর করে চলে। সে লিনাইয়ের সাথে খুবই ফর্মালি ব্যবহার করে। লিনাই এতে রেগে গিয়ে বলে, আমার কথার জবাব দাও। তখনও কিউক্যাং চুপ হয়ে বসে থাকে। তারপর লিনাই যেতে যেতে বলে, আমি তো তোমাকে পরে দেখে নেব, আগে সব কিছু সেটেল করে নিই। তারপর জিংজিংকে কাছে টেনে নিয়ে বলে, আচ্ছা তুমি কি জানতে পেরেছ কে অ্যালায়েন্সের রিভিউয়ার? জিংজিং বলে, হ্যাঁ, তুমি যার সাথে এতক্ষণ রাগ দেখিয়ে কথা বলে এসেছো সেই অ্যালায়েন্সের রিভিউয়ার। এটা শুনে লিনাই অনেকটা অবাক হয়ে বলে, কি তুমি বলতে চাচ্ছ তার মানে কিউক্যাংই অ্যালায়েন্সের রিভিউয়ার? তার পরবর্তী সিনে আমরা দেখতে পাই জুই জিয়াংজিং এর সাথে বসে খাবার খাচ্ছিল আর তার পরবর্তী প্ল্যান সম্পর্কে জানার জন্য তাকে নানা ধরনের প্রশ্ন করছিল। জুই তার ভাইকে বলে, ভাই তুমি কি লিনাইকে পছন্দ করো? তুমি যে তার রেস্টুরেন্টে জয়েন হচ্ছ? জিয়াংজিং বলে, তোমাকে কে বলেছে আমি তার রেস্টুরেন্টে জয়েন হচ্ছি? জুই বলে, তুমিই তো তাকে বলেছো ফাইভ স্টার রিভিউ পাশ করলে তুমি জয়েন করবে। জিয়াংজিং বলে, ফাইভ স্টার রিভিউ এত সহজ না, কিউক্যাং ভোট দিলেও বাকিটা তাকে সেটা করতে দেবে না। এটা বলেই জিয়াংজিং শান্ত মাথায় যখন সেই গ্রাম থেকে আসছিল তখন জিকুয়াংশের বলা কথাগুলো মনে করছিল। জিকুয়াংশে বলে, তুমি যখন এখান থেকে যাবে তখন লিনাইয়ের সাথে যুক্ত হবে, কারণ সেই তোমাকে সাহায্য করতে পারবে। বোনকে তখন সে মিথ্যা বলে, বলে যে আমি এখনো ডিসাইড করিনি। জুই বলে, ভাই তুমি অনেক বদলে গিয়েছো, গ্রাম থেকে ফিরে আসার পর তুমি আর আগের মতো নেই। জিয়াংজিং তখনও তার কথার কোনো প্রতিক্রিয়া দেখায় না। এদিকে আমরা দেখতে পাই লিনাই তার রেস্টুরেন্ট বন্ধ করে যাওয়ার সময় কিউক্যাং তার পেছন পেছন অনেক ডাকছিল। এবার লিনাই তাকে পাত্তা দিচ্ছিল না। তারপর কিউক্যাং তাকে বাধা দিতে চাইলে তাকে মাটিতে ফেলে দিয়ে লিনাই বলে, তোমার স্মৃতিশক্তি এতক্ষণে ফিরে এসেছে, চলো তোমাকে এখন সাহায্য করে উঠতে। তারপর তাকে ওর বাসায় নিয়ে গিয়ে তারা গল্প করতে শুরু করে। তখন লিনাই বলে, আচ্ছা আজকের আমার পয়েন্ট কত বলো তো? কিউক্যাং বলে, আমি যদি তোমাকে পয়েন্ট দিই তাহলে তিরানব্বই দেবো, কিন্তু লিনাই তুমি খুব সহজে ফাইভ স্টার রিভিউ পাস করতে পারবে না। লিনাই বলে, কেন, কি সমস্যা? কিউক্যাং বলে, অ্যালায়েন্স তোমাকে সেটা করতে দেবে না, আমার বোন আর জিয়াংজিং এর ভাই একসাথে মিলে আছে, তোমাকে কখনোই ফাইভ স্টার রিভিউ পাস করতে দেবে না। লিনাই বলে, তুমি ওকে তাদের সাথে যুক্ত? কিউক্যাং বলে, তুমি চাইলে আমি ভিতরের খবর তোমাকে এনে দিতে পারি। লিনাই তখনই ফোন করে জিংজিংকে সব কথা বলতে থাকে। জিংজিং বলে, তাহলে এখন আমরা কি করব? লিনাই বলে, আমার কাছে একটা প্ল্যান আছে। তারপর সে জিংজিংয়ে তার প্ল্যান বলে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই লিনাই জিয়াংজিং যেখানেই যাচ্ছিল তার পেছনেই ছিল, তাকে কোনোভাবেই একা ছাড়ছিল না, এমনকি রাতেও না। রাতে জিংজিংকে তার বাসা নিচে বসিয়ে রাখছিল। রাতের শিফট জিংজিংয়ের ছিল আর দিনের শিফট লিনাইয়ের ছিল। এভাবে তারা শিফটে পড়ে জিয়াংজিংকে ফলো করছিল। তারপর যখন জিংজিং এর সাথে শিফট চেঞ্জ করতে যায়, জিয়াংজিং এই সুযোগে বাড়ি থেকে বের হয়। সামনে তখন লিনাই এসে বলে, তুমি এত রাতে কোথায় যাচ্ছ? জিয়াংজিং তাকে দেখে অবাক হয়ে বলে, আমি ময়লা ফেলতে এসেছি। সে মিথ্যে কথা বলে। অন্যদিকে আমরা দেখতে পাই কেউ একজন গোপনে তাদের ছবি তুলছিল।
তারপর জিয়াংজ্যাং আবার বাসায় ফিরে যায়। পরবর্তী সিনে আমরা জিয়াংজ্যাং এর বড় ভাই আর জোহাওকে কথা বলতে দেখতে পাই যে কিউক্যাং একমাত্র বেশি স্কোর দিয়েছে লিনা এরিয়াতে, আর বাকি দুজন অত বেশি স্কোর দেয়নি। জিয়াংজ্যাং এর ভাই বলে, এটা তো হবারই ছিল, যাই হোক কাল থেকে আর ইটিনিক ডাস থাকবে না। আচ্ছা, জিয়াংজ্যাং বাসায় ফেরার পর থেকে আমার বাবাকে ওর সাথে দেখা করেছে? ও বলে এখনো করেনি, তবে আমরা তাকে ফলো করছি। পরবর্তীতে সিনে আমরা দেখতে পাই জিয়াংজ্যাং লিনাইকে না দেখতে পেয়ে বাড়ি থেকে বের হয়। তখনই লিনাই এসে বলে, তুমি কি আমাকে রেস্টুরেন্টে ড্রপ করে দেবে? জিয়াংজ্যাং বলে, আমি যেদিকে যাচ্ছি তোমার রেস্টুরেন্ট ওইদিকে না। লিনাই বলে, তাহলে তুমি যেখানে যাচ্ছ সেখানে আমাকে ড্রপ করে দিলেই হবে। জিয়াংজ্যাং আর কোনো উপায় না দেখে লিনাইকে বলে, লিনাই পিছনে একটা ইট আছে, সেটা খুলে দিয়ে তুমি ভিতরে এসে বসো। লিনাই পেছনে যেতেই জিয়াংজ্যাং গাড়ি নিয়ে চলে যায়। লিনাই তখন সেখানে দাঁড়িয়ে থেকে বলে, কোনো ব্যাপার না। তখন আমরা দেখতে পাই কাউফিসের রেস্টুরেন্টের ম্যানেজারের সাথে জিয়াংজ্যাং দেখা করতে যায়। কাউফিস রেস্টুরেন্টরা একটা শর্ত দেয় তাকে তাদের রেস্টুরেন্টে যুক্ত হওয়ার জন্য। জিয়াংজ্যাং বলে, কি সেটা? আর কাউফিস রেস্টুরেন্টের ম্যানেজার বলে, সে কোনোদিনও নাইফ ইউজ করতে পারবে না। জিয়াংজ্যাং বলে, এটাই তো আমার পরিচয়, এর মাধ্যমেই তো পুরো বাইজন শহরের লোকজন আমাকে চেনে, আমি এটা করতে পারবো না। তখনই সেখানে জিয়াংজ্যাংয়ের আঙ্কেল চলে আসে। তাদের দুজনের কথার মাঝখানে সে ইন্টারফেয়ার করতে শুরু করে। তখনই কাউফিস রেস্টুরেন্টের ম্যানেজার দাঁড়িয়ে বলে, এটা আমাদের দুজনের মধ্যেকার বিষয়। তাদের কথায় পাত্তা না দিয়ে জিয়াংজ্যাংয়ের আঙ্কেল জিয়াংজ্যাংকে তার বাবাকে নিয়ে নানা ধরনের কথা বলে। জিয়াংজ্যাং সহ্য করতে না পেরে তার কথার উত্তর দিতে শুরু করে। তখনই জিয়াংজ্যাংয়ের আঙ্কেল রেগে গিয়ে বলে, তোমাকে তোমার বাবার মতন উচিত শিক্ষা দিতে হবে। এটা বলেই পানির গ্লাস হাতে নিয়ে তার উপর ছুঁড়ে মারবে। তখনই লিনাই এসে তার সামনে দাঁড়ায়। সম্পূর্ণ পানি লিনাইয়ের উপর পড়ে। তখন জিয়াংজ্যাংয়ের আঙ্কেল বলে, তুমি কি এখানে কি করছো? লিনাই পিছন ফিরে বলে, আমি ইটিনের গ্লাস থেকে লিনাই, তার বস। এটা শুনে জিয়াংজ্যাং অবাক হয়ে লিনাইয়ের দিকে তাকিয়ে থাকে। আর কাউফিস রেস্টুরেন্টের ম্যানেজার এটা শুনে সেখান থেকে দ্রুত চলে যায়। জিয়াংজ্যাংয়ের আঙ্কেল বলে, তুমি তোমার বাবার মতন একজন লুজারের সাথে যুক্ত হয়েছো? জিয়াংজ্যাং কিছুই বলে না। লিনাই তখন বলে, হ্যাঁ আমি লুজার, তবে আপনি যে কথাগুলো বলছেন সেগুলো আজ কাল যখন আপনার এই ভিডিও ট্রেন্ডিংয়ে থাকবে তখন কিন্তু আমাকে দোষ দিতে আসবেন না।
ভিডিও করা হচ্ছে।
একবার ফেমাস হয়ে গেলে মানুষ কিন্তু আপনার পার্সোনাল লাইফের সকল কিছু খুঁজে বের করবে, আর তখন সবাই জানতে পারবে যে আপনি আপনার বড় ভাইয়ের ওপর মিথ্যে আরোপ দিয়ে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। জিয়াংজ্যাংয়ের আঙ্কেল বলে, তুমি এই মেয়েকে সবকিছু বলে দিয়েছো, আমি এর শেষ দেখে ছেড়ে দেব। এটা বলেই সে সেখান থেকে চলে যায়। আর জিয়াংজ্যাং উঠে দাঁড়িয়ে লিনাইয়ের কাপড় মুছতে মুছতে বলে, আমি কবে থেকে তোমার এমপ্লয়ি হয়ে গেলাম? লিনাই বলে, এখনো হওনি, তবে খুব দ্রুত হয়ে যাবে। আচ্ছা, আমি তো তোমাকে এখন সাহায্য করলাম, আমাকে একটা সাহায্য করো। জিয়াংজ্যাং বলে, আগে তুমি ফাইভ স্টার রিভিউ পাস করো, তারপর কথা বলতে এসো। লিনাই বলে, আরে আমি তোমার ফায়দা উঠাবো না, আমার কোটটা নষ্ট হয়ে গেছে, তুমি আমার সাথে কোট কিনতে চলো। জিয়াংজ্যাং বলে, ঠিক আছে চলো। যাবার সময় জিয়াংজ্যাং আর লিনাই কথা বলছিল, তখনই সামনে দিয়ে একটা লোক কিছু জিনিস নিয়ে যাচ্ছিল। জিয়াংজ্যাং তাকে পেছন দিকে টানিয়ে নিয়ে বলে, আমি না ধরলে তুমি এখনই আঘাত পেতে। লিনাই বলে, এই একমাত্র কাপড় ছিল যেটার কলার তুমি এখনও টানোনি। জিয়াংজ্যাং বলে, আরে আমি তোমার উপকার করলাম। তারপর তারা টেইলারের দোকানে যায়। সেখানে গিয়ে লিনাই জিয়াংজ্যাংয়ের হাতে একটা ফিতা দিয়ে বলে, তুমি আমার মেজারমেন্টটা নাও। জিয়াংজ্যাং তার মেজারমেন্ট নিতে থাকে। লিনাই তখন বলে, আচ্ছা তুমি আমার রেস্টুরেন্টে জয়েন হয়ে যাও, এতে তোমারই উপকার হবে।
জিয়াং জিয়াং বলে, কেন আমার উপকার হবে? আমি কি তোমার উপর সিম্প্যাথি দেখিয়ে জয়েন হব, না এর জন্য হব যে তুমি আমার নাইফ সিজ করেছ? লিনাই তখন বলে, আমি তোমার স্বপ্ন পূরণে সাহায্য করব। জিয়াং জিয়াং বলে, বাকি মেজারমেন্ট তুমি নাও। তখনই লিনাই তাকে পেছন থেকে আঁকড়ে ধরে বলে, আমি তো এখানে তোমার ইউনিফর্মের মেজারমেন্ট নেওয়ার জন্য এসেছি। জিয়াং জিয়াং তখন তার হাত ধরে বলে, লিনাই, তুমি বলেছো তুমি আমার ফায়দা উঠাবে না, তুমি কি ভাবো ফাইভ স্টার রিভিউ পাশ করা এত সহজ? লিনাই বলে, তুমি দেখো আমি সত্যিই পারবো, তারপর তোমাকে আমি আমার সব প্ল্যান বলে দেবো। আচ্ছা আচ্ছা, তুমি গ্রাম ছেড়ে আবার এখানে এসেছো, তার মানে নতুন কিছু প্ল্যান করে এসেছো, তোমার প্ল্যান কি? জিয়াং জিয়াং তখন বলে, আমার উত্তর যদি তোমার মন মতো না হয় তাহলে কি করবে? এই ফিতা দিয়ে ফাঁস দিয়ে আমাকে মেরে ফেলবে নাকি? তখনই সেখানে টেইলার চলে আসে। টেইলারের সাথে কথা বলতে চলে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই জিয়াং জিয়াং এর কাছে তার বড় ভাই এসে বলে, তুমি লিনাইকে তোমার বাবার বিষয়ে সবকিছু বলে দিয়েছো? জিয়াং জিয়াং তখন বলে, কেন, এখন তোমার বাবা ভয় পাচ্ছে, সবকিছু সামনে চলে আসবে? জিয়াং জিয়াং এর ভাই বলে, তুমি আমার বাবাকে ভালো করেই চেনো, লিনাই এখন খুবই বিপদের মধ্যে আছে, তুমিও খুব সাবধানে থেকো। এটা বলে সে সেখান থেকে চলে আসে। জিয়াং উদ্বিগ্ন হয়ে বলে, তুমি কি বোঝাতে চেয়েছো? তারপর সে লিনাইকে কল করে, তার কল বন্ধ পায়। তখনই সে লিনাইকে খুঁজতে চলে যায়। এদিকে আমরা লিনাইকে দেখতে পাই সে তার রেস্টুরেন্টের সামনে একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে সেখান থেকে চলে আসে। তারপর আমরা দেখতে পাই কেউ একজন মাস্ক পরে তার রেস্টুরেন্টের সামনে গিয়ে তার রেস্টুরেন্টে ভাঙচুর শুরু করে দেয়। লিনাই একা রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রচণ্ড ভয় পাচ্ছিল। লিনাইয়ের পেছনে সজোরে একটা মোটরসাইকেল আসছিল। লিনাই পেছন দিকে ফিরে। আর এখানেই আমাদের সুইট ট্র্যাপের উনিশতম পর্ব শেষ হয়ে যায়। ধন্যবাদ।